আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো আজকে আমরা আমাদের এই ক্লাস চলে আসলাম কুমিল্লা বোর্ড দুই হাজার ষোলো সলভ করতে। বাই চান্স যদি কারো কোনো প্রবলেম থাকে, আশা করি তোমরা এই ক্লাসটা দেখার মাধ্যমে পুরোপুরি তোমাদের প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আর যাদের বেসিকে প্রবলেম তারাও আশা করি এই ক্লাসটার ভিতরে আমরা এই ক্লাসটা একটু লেন্দি হবে বেসিক্যালি, কারণ আমি আগে থেকে বলছি যে আমরা আমাদের বোর্ড প্রশ্ন যেগুলো আছে এ টু জেড সবগুলো ফ্রিতে দিব ইউটিউবে, যাতে করে যাদের বেসিকে প্রবলেম তারা যাতে বোর্ড প্রশ্নগুলো সলভের যে ক্লাসগুলো সেগুলো দেখার মাধ্যমে তাদের বেসিকটার সাথে ক্লিয়ার হয়ে যায়। যারা বেসিক্যালি আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারতেছে না তাদের জন্য এগুলো বানানো স্পেশালি। তো চলো শুরু করা যাক। সো প্রথমে আমি আগেই বলছি, কোন একটা প্রশ্ন দেখলে আগে ফোকাস রাখবে উদ্দীপকে, ক খ কি চাইছে, গ কি চাইছে, এটা না লাফাবা না, আগে ঠান্ডা মাথায় উদ্দীপক পড়বা, তারপরে তুমি গ ঘ যদি উদ্দীপক একবার বুঝে যেতে পারো, গ গ ক খ যাই আসুক না কেন এটা অ্যান্সার করা তোমার জন্য কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করবে না। সো ঠিক আছে, আগেই কুমিল্লা বোর্ড দুই হাজার ষোলোতে আমরা কি দেখতে পারতেছি, দুইটা চিত্র দিচ্ছে, একটা হচ্ছে কি আমার ত্রিভুজের আর একটা হচ্ছে কি আমার বৃত্তের। ত্রিভুজ বৃত্ত দেখতে একবার ইজি লাগতেছে। তমান্না কম্পিউটারে সি প্রোগ্রাম ব্যবহার করে চিত্র দুয়ে অঙ্কিত, আচ্ছা অঙ্কিত কি বানান ভুলিছে, আহ খেয়াল নেই, যাই হোক সমস্যা নেই, ইগনোর করো ভুল হলে। চিত্র দুইয়ের অঙ্কিত বিষয়টার ক্ষেত্রফল নির্ণয় করছে, সি প্রোগ্রাম ব্যবহার করে কি করছে, এটার ক্ষেত্রফল নির্ণয় করছে। ঐশী চিত্র একের ফলাফল ক্ষেত্রফল ধাপে ধাপে চিত্রের সাহায্যে নির্ণয় করছে। সি প্রোগ্রামে নির্ণয় করছে মানে কি, এই বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার একটা প্রোগ্রাম আমাকে লিখতে হইতে পারে হয়তোবা। উদ্দীপক আমি এখনো প্রশ্ন দেখিনি, উদ্দীপক দেখে এটা বুঝতেছি। আর ঐশী চিত্র একের ক্ষেত্রফল ধাপে ধাপে চিত্রের সাহায্যে নির্ণয় করছে। চিত্রের মাধ্যমে নির্ণয় করা মানে কি, খুব সহজ ফ্লো চার্ট, তাই না? অ্যালগরিদম তো হবে না। তাইলে আমি কি বুঝতে পারতেছি এখানে আমার হয়তোবা প্রোগ্রাম চাইতে পারে আর অ্যালগরিদম বের করতে বলতে পারে। তো চলো আমরা পরবর্তীতে ক খ প্রশ্নগুলো দেখি, সলভ করার পরে গ ঘ প্রশ্নগুলো আমরা সিরিয়ালি সলভ করি। আচ্ছা, সো তোমরা হয়তোবা দেখতে পারতেছো কি যে পিছনে নিয়ার সেম লেখাগুলো ক আর খ গুলো, ওগুলো লিখে আমি টাইম নষ্ট করতে যাচ্ছি না, তাই আগে থেকে লিখে রাখছি, এখন শুরু করে দিলাম ভিডিও। সো এগুলো নিয়ে খুব তাড়াতাড়ি আমরা শেষ করে ফেলবো, ঠিক আছে? ক খ নিয়ে অত বেশি টাইম ওয়েস্ট করবো না, কারণ আমাদের মেইন টার্গেট থাকবে গ ঘ, ঠিক আছে? ক খটা জাস্ট খালি আমি যেহেতু একটা বোর্ড সলভ করাচ্ছি তাই জন্য ক খ সহ সলভ করে দিব এটা ভাবলাম আর কি। ক খ যাতে জাস্ট বুঝাই দিতে পারি, থিওরিটিক্যাল প্রশ্ন আর কি, ওরকম কোনো হার্ড কিছু না, বাট মাঝে মাঝে পারে না অনেকে, এই আর কি। সো কথা যদি আমরা খেয়াল করি, প্রশ্নটা কি হচ্ছে আমার প্রোগ্রাম কি, তাই না? প্রোগ্রাম কি জিনিস? খুবই সহজ। প্রোগ্রাম হলো কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে কতগুলো কমান্ড বা নির্দেশের সমষ্টি, ঠিক আছে? তার মানে আমি কি দেখতেছি যে তোমার নর্মালি প্রোগ্রাম হলো কি, কোনো সমস্যা সমাধান করতে হবে, যে কোনো ধরনের সমস্যা সেটা হতে পারে, সেই সমস্যাটা সমাধান করার জন্য কম্পিউটারের ভাষায়, ঠিক আছে, যে কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ, যে কোনো একটা কাজ আমরা স্টেপ বাই স্টেপ করি, তাই না? আমরা আমাদের রিয়েল লাইফে হয়তো এরকম অনেক সময় যে একটা কাজের এলোমেলো ভাবে আমরা চলাফেরা করি, আমাদের লাইফ স্টাইলটা আমরা এলোমেলো ভাবে মানে কি চালাই, কিন্তু the fact is যে কম্পিউটারে যদি কোনো একটা প্রোগ্রাম দাও, কম্পিউটারে যদি কোনো একটা প্রবলেম দাও সলভ করার জন্য, ও সিরিয়ালি স্টেপ বাই স্টেপ করবে, ঠিক আছে? তো স্টেপ বাই স্টেপ কম্পিউটারের ভাষায় কতগুলো কমান্ড বা নির্দেশনা সমষ্টি, তাকে সাধারণত প্রোগ্রাম বলে। একবারে সেম টু সেম যে লিখতে হবে ওরকম না, নিজের মতো করে বললে হবে। খতে চলে যাই আমরা। খতে লিখছি কি অনুবাদক প্রোগ্রাম, ঠিক আছে। অনুবাদক মানে কি? অনুবাদক মানে কি অনুবাদ, তাই না? তো অনুবাদ মানে কি ট্রান্সলেট, অনুবাদক মানে কি ট্রান্সলেটর। এখানে লিখছি কি অনুবাদক প্রোগ্রাম হিসাবে কম্পাইলার, হ্যাঁ কম্পাইলার বেশি উপযোগী, ব্যাখ্যা করো। আমাদের কম্পাইলার তোমরা এখন হচ্ছে কি, যদি আমি খুবই এক কথায় খুবই শর্টে বলতে চাই, যেহেতু এখন অত বেশি জানার দরকার নেই, ঠিক আছে। যখন ইউনিভার্সিটিতে তোমরা যারা সিএসসি তে পড়ো তারা আরো বেশি জানতে পারবা কম্পাইলার সম্পর্কে, ইন্টারপ্রেটার, কম্পাইলার এগুলো নিয়ে আরো ডিটেলস জানতে পারবা। ছোট করে যদি একটা বলি, আমাদের অনেকগুলা সাধারণত হাই লেভেল ল্যাঙ্গুয়েজ আছে, C, C plus plus, Java, JavaScript, এরকম ভাবে যে পাইথন, অনেক প্রোগ্রাম আছে। সেগুলোতে কি হয়, আমরা যখন প্রোগ্রামটা লিখি ওগুলো হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, ওই হাই লেভেল ল্যাঙ্গুয়েজ গুলো কম্পিউটার কি একটা মেশিন, মেশিন মানে কি একটা মেশিন ল্যাঙ্গুয়েজ সে বুঝে, মানে কি বাইনারি জিরো আর ওয়ান বুঝে, আর কিচ্ছু বুঝে না। তো তুমি যখন একটা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ দিচ্ছ, সি বা সি প্লাস প্লাস লিখতেছো প্রোগ্রাম, সেটা তো কম্পিউটার বুঝবে না। কম্পিউটার কিভাবে বুঝবে? আরেকটা অনুবাদক প্রোগ্রাম, একটা ট্রান্সলেটর থাকে। কোরিয়ার কারোর সাথে যদি কথা বলতে চাও, কোরিয়ান ভাষা তো তুমি বুঝবা না, একজন থাকে না অনুবাদক বা দোভাষী বলি যে আমরা, সে ওই ভাষাটা পারে তোমার ভাষাটা পারে, তো ওই ভাষাটাকে তোমার কাছে ট্রান্সলেট করে দেয়, তাই না? সেম হচ্ছে কি অনুবাদক বা ট্রান্সলেটর যেগুলোকে বলে অনুবাদক প্রোগ্রাম, এদের কাজ কি? এদের কাজ হচ্ছে কি তুমি যে সি বা সি প্লাস প্লাস যেই ভাষায় লেখো না কেন, সেই হাই লেভেল ল্যাঙ্গুয়েজটাকে মানে কি তোমার ভাষার যে ল্যাঙ্গুয়েজ সেটাকে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে, মানে ট্রান্সলেট করে। তো এরকম অনেকগুলো প্রোগ্রাম আছে অনুবাদক, তার মধ্যে একটা কি আমার কম্পাইলার, ঠিক আছে। একবারে কম্পাইলার কেন বেশি উপযোগী, কয়েকটা ভালো দিক চাইতেছে তোমার কম্পাইলারের। প্রথমত যদি দুইটা লিখছি আমি, জায়গা ছিল না, আরেকটা লিখবো আমি, সমস্যা নেই। প্রথমত যদি খেয়াল করো কি দেখবো, কম্পাইলার পুরো প্রোগ্রাম একসাথে পরীক্ষা করে ফেলে। কি প্রথমে যে কম্পাইলার একটা প্রোগ্রাম যখন তুমি লিখতেছো, ধরো সি প্রোগ্রাম একটা কিছু লিখলে, এটা পুরোটা একসাথে তুমি সাথে কি করে ফেলতেছো, আমার এই কম্পাইলার পুরোটা প্রোগ্রামকে একসাথে তোমার পরীক্ষা করে ফেলে, মানে পুরোটা চেক করে ফেলে যে কোনো ভুল আছে নাকি নাই। সো ফলে প্রোগ্রামটা নির্বাহের গতি দানকে, ফলে প্রোগ্রামটা খুব স্পিডে কাজ করে। সেকেন্ড একটা হচ্ছে কম্পাইলার মাধ্যমে পুরো প্রোগ্রামটাকে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তর করা যায়, মানে লাইন বাই লাইন। ধরো তুমি বলো how are you, suppose হাউটারে প্রথমে জাপানে জাপানিজ ল্যাঙ্গুয়েজে কনভার্ট করবো, এরপরে আর কে কনভার্ট করবো, এমন না করে direct how are you K direct convert করে দেবো। ওই কাজটাই করে সাধারণত আমাদের এই প্রোগ্রামিং এর ক্ষেত্রে কম্পাইলার। কি করে, তুমি যখন সি প্রোগ্রামে একটা পুরো একটা প্রোগ্রাম লিখছো, ধরো বিশ লাইন তিরিশ লাইন বা একশো ছয় লাইন হইতে পারে, সে একশো ছয় লাইনের ডাইরেক্ট মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে ফেলবে। এটা হচ্ছে সেকেন্ড কাজ, ঠিক আছে। জায়গা নাই দেখে আমি দুটো লিখছি, এখন আমি আরেকটা লিখে দিচ্ছি, এগুলো মুছে দিলাম, ঠিক আছে। I hope এগুলো ক্লিয়ার, তোমরা সময় নষ্ট করবো না এগুলোতে, ঠিক আছে। তিন নাম্বার একটা হচ্ছে কি তোমার, যদি আমি বলতে চাই খুবই একটা কমন জিনিস, যে প্রোগ্রামে বাই চান্স ভুল হইতেই পারে, তুমি একটা মানুষ আমি একটা মানুষ, প্রোগ্রাম লেখার সময় একটা ভুল হইতেই পারে, খুবই সিম্পল। সো বাই চান্স যদি প্রোগ্রামে কোনো ভুল থাকে, ঠিক আছে, যে প্রোগ্রামে ভুল হলে, ঠিক আছে, আর প্রোগ্রামে যখন ভুল হবে আমার কম্পাইলারের কাজটা কি থাকবে, সাথে সাথে সেটা মনিটরে প্রদর্শন করবে, ঠিক আছে? কম্পাইলার সাথে সাথে মনিটরে প্রকাশ না বলে প্রদর্শন দিয়ে আরো ভালো হবে, প্রদর্শন করবে, ঠিক আছে? এটা হচ্ছে কি আমার মূলত কম্পাইলারের কাজ। সো এরপরে তুমি ধরো সাপোজ এই ভুলটা সংশোধন করে ফেলে, তাহলে ডাইরেক্ট আবার প্রোগ্রামটি স্পিডে চলা শুরু করবে। সো প্রোগ্রাম স্লো হওয়ার, ট্রান্সলেট হতে টাইম লাগার অত কোনো রিজন থাকে না যদি তুমি কি কম্পাইলার ইউজ করো, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের ক খ। আশা করি তোমাদের কখনো কোনো প্রবলেম নাই। তাহলে আমরা আমাদের ক খ শেষ হয়ে গেল, গ ঘ তে আগাই, ঠিক আছে? ডাস্টার গই, ঠিক আছে। আচ্ছা, একবারে ক্লাসের শুরুতেই, মানে ক্লাসের শুরুতে বলতে এটা নিয়ে আমি একবারে কথাবার্তা বলে ফেলছি উদ্দীপক নিয়ে। সো উদ্দীপক নিয়ে এখন কথা না বলে ডাইরেক্ট আমি গতে যাই, ঠিক আছে? যে আমার জানতে চাইছি কি এখানে আলটিমেটলি, এখানে বলছে উদ্দীপককে আমি জাস্ট প্রশ্নটা লিখে রাখি, উদ্দীপকের কার এটা ঐশী মনে না, ঐশী চিত্র এক, আচ্ছা ঐশী চিত্র একের ক্ষেত্রফল নির্ণয়, আচ্ছা লেখা আমার একটু ব্যাক হয়ে গেছে, আচ্ছা সমস্যা নাই। ক্ষেত্রফল নির্ণয় ফ্লো চার্ট, ফ্লো চার্ট অঙ্কন করা লিখছে, আমি লিখলাম না, তোমরা বুঝবা। তো ফ্লো চার্টে চলে যাই। চিত্র এক কি আমার খুবই একটা ইজি, চিত্র একটা কি আমার ত্রিভুজ, তাই না? এই ত্রিভুজটার আমি মেইনলি কাজ করব কি, এই ত্রিভুজটার আমি মেইনলি ক্ষেত্রফল নির্ণয় করতে চাইছি। ঐশী ঐশী যেটা চাইছি সেটাই আমি করব। কিসের মাধ্যমে? ফ্লো চার্ট নাকি অ্যালগরিদম নাকি সি প্রোগ্রাম, কোনটা? আমি সি প্রোগ্রাম বা ইয়ে অ্যালগরিদম ইউজ করতে বলে না, আমাকে কি বলছে ফ্লো চার্ট ইউজ করতে, তাহলে আমি কি ইউজ করবো? ফ্লো চার্ট, ঠিক আছে? আচ্ছা, তোমাকে আগে একটা ভালো কথা বলে রাখি, জানা থাকতে হবে তোমার ক্ষেত্রফলের সূত্রগুলো। তোমরা আইসিটি বই তোমাদের পঞ্চম অধ্যায়ে একটা পেজ আছে, আমার ঠিক এই মুহূর্তে খেয়াল নাই, একটা পেজের মধ্যে দেখবা তোমার মিনিমাম বিশ পঁচিশটার উপরে তোমার প্রোগ্রাম বলছে সলভ করতে, একবার সহজগুলা। ধরো তোমার বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, পরে হচ্ছে তোমার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল করো, তারপরে হচ্ছে কি তোমার এই যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, টেম্পারেচার এদিক সেদিক করো, এগুলোর কিছু প্রোগ্রাম দেখবা যে লেখা আছে প্রশ্নগুলো, ওখানে গুলা আমি মনে করি পার্সোনালি খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য। কারণ কি, সাপোজ আমরা অনেক সময় আমরা সব ক্লাস শেষ করে আসছি, মানে সব ক্লাস শেষ করে ইন্টার আসছি, তাই না? কোন ক্লাসটার গ্যাপ দিয়ে আসছে খুব কম মানুষ, রেয়ার এটা হয়। বাট ফ্যাক্ট is যে আমরা অনেক সময় হয় কি, তোমাকে তোমাদের কাউকে যদি আমি সামনে থাকতে তোমরা বসা, তোমাদেরকে যদি ধরতাম ডাইরেক্ট আমি যে বলো ট্রাপিজিয়ামের সূত্র হঠাৎ করে জিজ্ঞেস করলে খুব কম মানুষ পারবে, হঠাৎ করে যদি আমি জিজ্ঞেস করি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র বলো, খুব কম মানুষ পারবে। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র সবাই পারে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। কিন্তু আমি তোমার যদি বলি যে এটা কি, এটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলো, অনেক মানুষ আছে কি আটকে যাওয়া। সো যারা আটকে যাওয়া তারাই, মানে যারা পারবা তারা তো ভালো, বাট আমি মনে করি যে ওই যে প্রোগ্রাম যেগুলো বললাম না বিশ পঁচিশটা আছে আইসিটি বুঝে দেওয়া, ওখানে নিচে সূত্রগুলো লেখা আছে, ওই সূত্রগুলো একটু কষ্ট করে মনে রাখো।
রিভিশন দাও বারবার, কারণ কি পরীক্ষার হলে প্রায় সময় চলে আসে। যেমন সাপোজ আমি যদি বলি তোমাকে যে এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটার জন্য তুমি এখন ক্ষেত্রফল নির্ণয় করবা, ঠিক আছে? আচ্ছা এক মিনিট, হ্যাঁ যেটা বলতেছিলাম যে ত্রিভুজটার জন্য আমি কি করবো, আমার ক্ষেত্রফল নির্ণয় করবো। সো আমি নর্মালি অনেকে পারবা না, সো এই জন্য আমি বলতে চাচ্ছি কি ওই ক্ষেত্রফলের সূত্রটা কিন্তু আমি এখানে আবার অ্যাপ্লাই করতে হবে, না হলে কিন্তু আমার উত্তর হবে না, তাই না? অ্যাপ্লাই করার জন্য মূলত কি করবো আমরা, অ্যাপ্লাই করার জন্য আমরা এই সূত্রগুলো সবগুলো মনে রাখবো, ঠিক আছে? চলো শুরু করা যাক। প্রথমে প্রতিটা প্রোগ্রামের মধ্যে আমরা কি দিব, স্টার্ট। আছে, এটা কি পুরো গোল হয়ে গেছে? আর একটু ওভাল শেপ করে দিই, হ্যাঁ S T A R T কি করে দিলাম, স্টার্ট করে দিলাম। এরপর আমি কি করবো, ইনপুট নেবো। আচ্ছা আমি ইনপুট কি কি নিবো আমার বলো তো? এ বি সি তিনোটা বাহু লাগবে না, তাহলে আমি এ বি সি তিনোটা ইনপুট নেবো। I hope মনে আছে ইনপুট নেওয়ার সময় আমরা অবশ্যই সামান্তরিক চিহ্নটা ইউজ করি। সো আমি লিখলাম ইনপুট এ বি সি, ঠিক আছে? আমার কি হয়ে গেছে, দোনোটা হয়ে গেছে, আমার এটা হয়ে গেছে, শুরু হয়ে গেছে, ইনপুট নিয়ে গেছে। এখন আমি কি করবো বলতো, এখন আমি মূলত সূত্র অ্যাপ্লাই পালা আস্তে আস্তে, ঠিক আছে? সো প্রথমে আমি কি করব, সূত্র মানে কি আমার প্রক্রিয়াকরণ, তাই না? এটা তো মানো নাকি? প্রক্রিয়াকরণ যদি আমি করতে যাই, আমার খুবই ইজি সূত্র, A plus B plus C করে দিতেছি, ঠিক আছে? A plus B plus C whole square, ঠিক আছে? তো A plus B plus C ভাগ দুই যখন আমি করব, এর ফলে আমি কি পাই যাচ্ছি একটা তোমার ডাইরেক্ট আমি এখন কাছাকাছি চলে যাচ্ছি আমার এরিয়া, বা আমরা বলতে পারি, আচ্ছা এক মিনিট এক মিনিট, ভাগ দুই হবে, আমি স্কোয়ার কেন দিয়ে দিলাম, ভাগ দুই, হ্যাঁ এটা কিন্তু একটা ভাগ চিহ্ন, ঠিক আছে, দিলাম। এখন আমি চলে গেলাম কি, আমার এখন কিন্তু এরিয়ার সূত্রটা আমি অ্যাপ্লাই করে দেবো, তাইলে আমার কাজ কিন্তু শেষ, একবারে সহজ, একবারে সহজ। এইরকম প্রশ্নগুলো আমি মনে করি আসলে ইজিলি তোমাদের অবশ্যই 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 পারা উচিত, ঠিক আছে? তো আমরা যদি খেয়াল করে এখন কি হবে, এরিয়া। এরিয়া সূত্র কি আমরা কম বেশি সবাই জানি যে এস দিয়ে গুণ দিব এস মাইনাস এ, আবার কি হবে বলতো এস মাইনাস বি, আবার হবে কি এস মাইনাস সি, ঠিক আছে? আচ্ছা তোমরা বলো আমার কি আর কাজ আছে, কি কি আর কাজ আছে বলো তো? তোমার কি দেখে মনে হয় যে আমার কি আর কি কি কাজ বাকি আছে? আমি শুরু করছি, ইনপুট নিছি, আমি এস নির্ণয় করছি, এই এস এর সাহায্যে আমি এরিয়াটা বের করে ফেললাম, তাহলে কিন্তু আমার মোস্ট অফ the কাজ শেষ। এখন আমার কাজ কি, জাস্ট প্রিন্ট করবো আর এন্ড লিখবো, তাহলে কাজ শেষ। প্রিন্টের সময় অবশ্যই অবশ্যই আবার কি আসবে চিহ্ন বলো তো, প্রিন্ট। এখন আমি কিসের মানটা প্রিন্ট করবো, এরিয়ার মানটা প্রিন্ট করবো না, তুমি ভুলে কিন্তু এস এর মান প্রিন্ট করো না, ঠিক আছে? আমি কি লিখবো, প্রিন্ট এরিয়া, এরপর আমি ওভাল শেপের মধ্যে দিয়ে কি করবো, এন্ড, ঠিক আছে? এটা হচ্ছে আমার ফ্লো চার্ট, একবার ইজি একটা ফ্লো চার্ট আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার ষোলো সালে আসছে। আমি আশা করি তোমাদের এটা অবশ্যই পারা উচিত, না পারলেও সমস্যা নেই, আমাদের এই ক্লাসগুলো দেখার মাধ্যমে I hope তোমাদের আর কোনো ধরনের প্রবলেম থাকবে না। আর বেসিক্যালি আমরা তো চেষ্টা করতেছি, তোমরা জানো যে তোমাদেরকে পেইড ব্যাচ ছাড়াও ফ্রিতে একটা সাপোর্ট দেওয়ার, যাতে করে যাদের পেইড ব্যাচ কিনতে সাধারণত ফিনান্সিয়াল প্রবলেম বা আর্থিক প্রবলেম হয়, তারা যাতে আমাদের এই ক্লাসগুলো করেও তোমাদের বেসিকগুলো যাতে ক্লিয়ার করে ফেলতে পারো। এই জন্য আমরা তোমার আইসিটি দিয়ে শুরু করলাম বেসিক্যালি, সাথে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলা চেষ্টা করবো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে করে তোমাদের সবগুলা যাতে আমরা ফ্রি ইউটিউবে প্রোভাইড করতে পারি, ঠিক আছে? এছাড়া আমাদের আরো অনেক প্ল্যান আছে ফ্রিতে দেওয়ার, সো একটা একটা করে শুরু করতেছি, তোমরা অবশ্যই সাপোর্ট করবে I hope, subscribe করার মাধ্যমে, এরপর হচ্ছে আরো কতভাবে সাপোর্ট করা যায়, লাইক দেওয়ার মাধ্যমে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করার মাধ্যমে, তাই না? সো I hope তোমরা এগুলো করবা, যাতে আমরাও ইন্সপায়ার হই তোমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য ফ্রিতে। আচ্ছা যাই হোক, আমরা যদি সামনে আগাই, আমরা এই জিনিসটাকে ছোটভাবে একটু রিক্যাপ করি, ঠিক আছে? আমাদের এখানে মূলত বলছে কি একটা ফ্লো চার্ট আঁকতে, তাই না? ফ্লো চার্ট আঁকছে, ফ্লো চার্টটা বুঝিয়ে দিব। শুরু করছি প্রতিটা প্রোগ্রাম যেভাবে শুরু হয় এইভাবে। এরপর আমি কি করতেছি, ইনপুট নিচ্ছি এবিসি। এবিসি ইনপুট নেওয়ার পরে আমি বেসিক্যালি আমার কাজটা কি হবে, এই এবিসি গুলোকে দিয়ে আমি সূত্র ফেলাবো। সূত্র ফেলাইলাম, এস এর মান বের করছি, এরিয়া বের করছি, এরিয়া সূত্র দিয়ে প্রিন্ট করছি, এন্ড হয়ে গেছে, শেষ। এটা মুছে দিলাম। এরপর আমরা চলে যাব ঘতে, যেটা আমাদের লাস্ট। ঘতে কি চাইছে দেখি তোমার প্রশ্নটা। আচ্ছা, ঘতে চাইছে তামান্না চিত্রের ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রাম লেখো, ব্যাসার্ধ ও এর ক্ষেত্রফলের সত্যতা যাচাই করো। আচ্ছা, এখানে কাজ কিন্তু একটা দেয়, ঠিক আছে? দেখি তামান্না নাকি তমন্না, তমন্না মেবি, তমন্না। আচ্ছা এটার নাম, আচ্ছা নামে ভুল হলে আবার কেউ মাইন্ড করো না, ঠিক আছে? তমন্না চিত্রটির ক্ষেত্রফল, ঠিক আছে? তমন্না চিত্রটির ক্ষেত্রফল আমরা কি করবো বেসিক্যালি, তোমার প্রোগ্রামের লাস্ট লিখবো। আচ্ছা সি প্রোগ্রামের কি, আমি শর্ট হুবহু প্রশ্ন উঠাইলাম না, তোমাদের কাছে আশা করি গাইড বা টেস্ট পেপার আছে, তোমরা দেখে নিতে পারবা। সি প্রোগ্রামে প্রকাশ করো, আমি আমার মতো করে জাস্ট প্রশ্নটা লিখলাম। আর ব্যাসার্ধ এর ক্ষেত্র, আছে ব্যাসার্ধ ও এর ক্ষেত্রে এর ক্ষেত্রে ফলাফল, ব্যাসার্ধ এর ক্ষেত্রে ফলাফল সত্যতা যাচাই। আচ্ছা বুঝতে পারছি, ক্ষেত্রে ফলাফল যাচাই, ফলাফল যাচাই, ঠিক আছে। এখন আমার মেইনলি কাজ হবে কি, খুবই সহজ। আমার থেকে ওরা চাচ্ছে কি যে আমরা এই বৃত্তটা এত ইজি প্রশ্ন বলার বাইরে, এটার আমরা কি লিখবো, সি প্রোগ্রাম লিখবো, আর ব্যাসার্ধটা ফলাফলটা আমরা বেসিক্যালি কি করবো বলতো, যাচাই করবো, ঠিক আছে।
আচ্ছা, সো চলো চলে আসি আমরা, একবারই ইজি। আশা করি এটা আমি খুব তাড়াতাড়ি লিখে ফেলতে পারবো, অত বুঝাইতে হবে না তোমাদেরকে। সো আমরা কি দেখতেছি, ধরো এটা একটা কি আমার, আচ্ছা এখান থেকে শুরু করলাম আমরা উত্তর, এটা কি আমার ব্যাসার্ধ, তাই না? নর্মালি ব্যাসার্ধ আমি কি ধরলাম, ধরো ব্যাসার্ধ ধরলাম কি আমার আর, ঠিক আছে? ব্যাসার্ধ আমি যদি আর ধরি বেসিক্যালি, তাহলে আমি এরিয়া হবে কি পাই আর স্কোয়ার, এন্ড পাই কি আমার three point one four one six, মান এটাও আমরা জানি, ঠিক আছে? আচ্ছা, এখন আমি এটা প্রোগ্রামের ভাষায় কিভাবে লিখবো, তোমার ইনক্লুড stdio dot h, এগুলো নিয়ে কিন্তু আমরা আমাদের পেইড যে ক্লাসগুলো আছে সেগুলোতে আমরা বলে দিচ্ছি, সো I hope ওগুলো প্রবলেম হবে না। আর এছাড়া যদি আমরা সামনে আগাই, আমরা কি দেখবো, ইনক্লুড দিয়ে দিচ্ছি, ইনক্লুড যেটা দিয়ে দিচ্ছি আমরা আমি কি করবো, আমার ইন্টিজার মেইন শুরু করব। এরপরে খুবই ইজি, ঠিক আছে? আমি কি করছি, নিয়ে ফেলছি না। এখন আমার কাজ হবে কি, আমার কিন্তু এখন ওই যে মনে আছে ফ্লো চার্টে যেমন আমরা কি করছিলাম ইনপুট নিয়েছিলাম, সেই ইনপুট নিব। সেই ইনপুট নেওয়ার জন্য আমি কি করব, আমরা নর্মালি দুইভাবে ইনপুট নিতে পারি। আমাদের আগে প্রথমে দেখতে হবে কি ডিজিট, বলতো এটা কিন্তু ডিজিট না, এটা কি আমার দশমিকে আসছে না সংখ্যাটা, দশমিকে থাকলে অবশ্যই আমাদের কি ইউজ করতে হবে বলছিলাম ফ্লোট। যারা নতুন জানো না তারাও মাথায় রাখবা, ডিজিট ইউজ করলে আমরা নিতাম কি ইন্টিজার, আমি যেহেতু ক্যারেক্টার ইউজ করলে আমি নিতাম কি চার বা কার, অনেকে চারই বলে বেসিক্যালি। আর যদি আমি দশমিক ইউজ নিতেছি যেহেতু আমি কি নিতেছি ফ্লোট, ঠিক আছে? আচ্ছা, এটা এটা কি দেখা যায়? এটা মেবি দেখা যাচ্ছে না, যাই হোক সমস্যা নেই, দেখা গেলে বেরিয়ে উঠ। সো ফ্লোট নিব আমি, F L O A T float. Float কি কি নিতেছি আমি, খুবই সিম্পল, আমার আর এর মানটা ফ্লোট অবশ্যই লাগবে, তাই না? আর আর আমি বের করবো কি এটা বলতো, এটা কি চাইছে আমার ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি আমার এরিয়া, তো আমি ধরো এরিয়া নিলাম, ঠিক আছে? সেমিকোলন অবশ্যই প্রতিটা লাস্টে লাইনগুলোতে লাস্টে কি হবে বলতো সেমিকোলন। আচ্ছা, এখন আমি কি বলতেছি তোমার, ধরো এভাবে লিখলাম প্রিন্ট এফ, প্রিন্ট এফ দিয়ে বলতেছি enter the value of R, মানে কি ব্যাসার্ধের আমার ইয়ে চাচ্ছি, ঠিক আছে? কি যাচ্ছি আমি আমার ব্যাসার্ধের মানটা চাচ্ছি আমি, এটা আমার যে ইউজার, আমি তো প্রোগ্রাম লিখতেছি, প্রোগ্রামে যারা ইউজ করবে সে ব্যাসার্ধের মানটা ইনপুট দিবে। তো এখন আমি যে ইনপুট দিবে, ইনপুট দেওয়ার জন্য আমি কি লিখতেছি স্ক্যান এফ। অবশ্যই আমি এটা কি ইউজ করতেছি বলতো, ফ্লোট ইউজ করতেছি এখানে বলছি না, ফ্লোট ইউজ করলে অবশ্যই এখানে কি করতে হবে পার্সেন্টেজ অফ এফ আসবে, ডিজিট ইউজ করলে পার্সেন্টেজ অফ ডি আসতো, এটা মাথায় রাখবে, এটা নিয়ে পেঁচাও না। প্রথমে ইয়ে আছে আমার নাম কি এটার, ইনভার্টেড কমা আছে ডাবল, এরপরে পার্সেন্টেজ অফ এফ, আবার ডাবল ইনভার্টেড কমা কি হবে আমার ক্লোজ হবে, এরপরে কমা, এরপরে আমার কি এই যে এফটা নিলাম স্ক্যান এফটা, এটা কিসের মান নিতেছি, ব্যাসার্ধের মান নিচ্ছি না, এই ব্যাসার্ধের মানটা আমি কই রাখবো, অবশ্যই ব্যাসার্ধের মানটা আমি আর রাখবো, তাই না? এই জন্য আমি এন্ড চিহ্ন দিতেছি, এন্ড বলতে আমরা অ্যাড্রেস বুঝাচ্ছি কি আর। তো আর যে লোকেশনটা, ধরো সাপোজ আর একটা আর এরিয়া নিচ্ছি আমি, তাই না? তো ধরো এটা জমি বুক করে রাখছি, এখন আর এর যে জমি সেখানে আমি রাখবো এই মানটা, যে মানটা আমার ইউজার দিবে, এই জন্য আমি কি লিখতেছি এই আরটা লোকেশনটা সেট করে দিচ্ছি, এই হচ্ছে কথা।
স্ক্যান এফ নিলাম। এরপরে কাজ কি আমার, খুব সহজ, আমি জাস্ট এরিয়া লিখবো। এরিয়া কি আমার, আমি জানি কি পাই আর স্কোয়ার, তাই না? পাই আর স্কোয়ার তো ডাইরেক্ট আর পাইয়ের মানটা এখানে আমি পাই চিহ্নটা দেওয়া যায় না, ঠিক আছে? তো আমি কি লিখবো, three point one four one six এটা লিখবো। তাহলে আমি কি লিখবো, three point one four one six pi, ঠিক আছে? আমরা মাথায় রাখবো এই জিনিসটা, গুণ চিহ্ন দিব না, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে কি যে আমরা বেসিক্যালি গুণ চিহ্ন দিব না আমাদের, কারণ কি কিবোর্ডে গুণ চিহ্ন এরকম ক্রস হিসেবে না, স্টার হিসেবে আমরা ইউজ করি। সো অবশ্যই আমার খাতায় লেখার সময় কি গুণ চিহ্ন দিলে হবে না, আমি কি তো স্টার, তো স্টার কি পাই আর স্কোয়ার না, স্কোয়ারও আবার দেওয়া যায় কিন্তু অনেক প্যাচ আছে, তো আমি যদি এরকম লিখে দিই তাহলে সমস্যা নেই। Pi r into r, r into r four মানে কি আমার আর স্কোয়ার না, তাহলে হয়ে যাচ্ছে। আচ্ছা এখন আমি কি এরিয়া বের করে ফেলছি, এখন আমার কাজ শেষ। এখন আমি খালি কি লিখবো, প্রিন্ট এফ করে এরিয়ার মানটা প্রকাশ করবো। সো প্রিন্ট এফ, আর এই প্রিন্ট এফ দিয়ে আমি কি করবো, এরিয়া, ধরো এরিয়া অফ সার্কেল লিখলাম, এরিয়া অফ সার্কেল দিয়ে আমি এখন কি লিখবো, পার্সেন্টেজ অফ এফ এ বের হবে। সো অবশ্যই আমি কি লিখবো, পার্সেন্টেজ অফ এফ। আবার আচ্ছা এটা বলে দিই জিনিসটা যাতে পরবর্তীতে তোমাদের প্যাচ না লাগে, যে তোমাদের পার্সেন্টেজ অফ দিয়ে আরেকটা ধরো সার্কেল দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে আমি কি দিছি এখানে খেয়াল করে দেখো, এখানে অবশ্যই আমি কি দিতেছি বলতো, পার্সেন্টেজ সাইন দিতেছি। দেওয়ার পরে আরেকটা ফুল স্টপ, ফুল স্টপ না আসলে এটা বেসিক্যালি দশমিক চিহ্ন দিচ্ছি, দিয়ে আমি টু লিখছি, এরপরে এফ লিখছি, দেওয়ার পরে কি করতেছি ইনভার্টেড কমা শেষ করতেছি, এরপরে কিসের কোনটার এরিয়া প্রকাশ করব, কোনটার মান প্রকাশ করব, আর এর এরিয়ার, এরিয়ার অবশ্যই, তাহলে আমি কি লিখবো এরিয়া, ঠিক আছে? ইনভার্টেড এই যে সেমিকোলন, ঠিক আছে? এই যে লাইনের সাথে সেমিকোলন দিই নেই, না দিলেই হবে না, প্রোগ্রাম কাজ করবে না, ভুল। আচ্ছা এখানে কেন আমি পয়েন্ট টু দিলাম, পয়েন্ট টু দেওয়া যায়, পয়েন্ট থ্রি দেওয়া যায়। পয়েন্ট টু দিচ্ছি কারণ কি, তুমি যখন ফ্লোট ফ্লোট করতেছি মানে কি আমি ইজি না, সাপোজ জিনিসটা দশমিকে আমি বের করতেছি, দশমিকে ধরো আমার উত্তর আসলো চার দশমিক পাঁচ সাত তিন দুই চার চার দুই, এই পুরোটা উত্তর আমি চাচ্ছি না প্রকাশ পা, আমি চাচ্ছি কি জাস্ট দুই ডিজিট পর্যন্ত প্রকাশ পাবে, এগুলো দরকার নেই। তাহলে দুই ডিজিট প্রকাশ পাই, এই জন্য আমি কি লিখছি দশমিক দিয়ে টু লিখছি, এই জিনিসটা মাথায় রাখবা, ঠিক আছে? এরপরে কি আমার কাজ শেষ। এখন আমি কি দিছি ইন্টিজার দিয়ে যেহেতু শুরু করছি, তাহলে আমি কি দিব এখানে রিটার্ন জিরো, রিটার্ন জিরো। এরপরে আমার কি হবে তার কিছু আছে শেষ। এখানে যেহেতু শুরু করছি আমি সেকেন্ড ব্র্যাকেট, এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট শেষ করছি। আমার সেকেন্ড ব্র্যাকেট অনেক খারাপ, এটা আমি জানি। যাই হোক, কাজ এখানে শেষ, আমার ইনভার্টেড কমা সবকিছু হ্যাঁ সব শেষ। আচ্ছা ইন্টিজার থাকার কারণে রিটার্ন দিচ্ছি, যদি ইন্টিজার না থেকে আমি যদি ভয়েড লিখতাম, অনেক সময় দেখবে গাড়িটা লেখা এই জায়গায় ভয়েড, ভয়েড মেইন, তাহলে রিটার্ন জিরো লেখা লাগে না। শুধু মেইন থাকলেও রিটার্ন জিরো লেখা লাগে না, শুধুমাত্র ইন্টিজার মেইন দিয়ে যদি লিখি তাহলে অবশ্যই আমার লাস্টে কি রিটার্ন জিরো লেখা লাগবে, ঠিক আছে? আশা করি এটা কি দেখা যাচ্ছে না পুরোটা, আমি একটু চেক করে দেখি।
হ্যাঁ পুরোটাই দেখা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, পুরোটা ক্লিয়ার আছে। সো আশা করি তোমাদের এই প্রোগ্রামটা ইজি হয়ে গেছে তোমাদের জন্য। বোর্ড প্রশ্নটা পুরোটা সলভ করে দিলাম। আমাদের টাইম লাগছে প্রায় কত, বিশ মিনিট, চব্বিশ চব্বিশ পঁচিশ মিনিট লেগে গেছে এটা শেষ করতে। খুব শর্ট এটা আরেকবার রিভিশন দিই, আরেকবার যদি বলি আমরা রিক্যাপ করলে, ফ্লোট নিতেছি আমি প্রথমে প্রোগ্রামের এতটুকু তো আমার সেম এই জায়গাটা, তাই না, এই যে এই জায়গাটা। এরপর আমি কি করছি, ফ্লোট নিতেছি, প্রিন্ট এফ দিয়ে আমি ওই ফ্লোটের ভিতরে কি নিতেছি, আমি আর আর এরিয়া নিচ্ছি। ফ্লোট কেন নিচ্ছি, কারণ আমার দশমিকে জিনিসগুলো আছে, উত্তর দশমিকে বের হবে। আমি যদি এখানে বাই চান্স ডিজিটের জন্য আমি কি নিতাম, ইন্টিজার নিতাম, তাইলে কিন্তু আমার উত্তর দশমিকের পরে যা যা আছে ওগুলো কিচ্ছু বের হইতো না। সেই জিনিসটা খুব খেয়াল রাখবা। এরপরে আমার কি ফ্লোট নেওয়ার পরে আমি এরিয়া, যেহেতু আমি সার্কেল বা বৃত্তের এরিয়া বের করবো, তার জন্য আমার কি ব্যাসার্ধ লাগবে, এই ব্যাসার্ধ নিচ্ছি, এই জন্য আর এরিয়া নিলাম। তো ব্যাসার্ধটা যেহেতু আমার গ্রহণ করতে হবে, প্রিন্ট এফ দিয়ে লিখছি enter the value of R, scan F দিয়ে আমি কি করছি, ওই আর এর মানটা নিচ্ছি, এরিয়ার সূত্র লাগাইছি three point one four one six, অবশ্যই গুণ চিহ্ন এইভাবে দিতে হবে স্টার। এরপর প্রিন্ট এফ দিয়ে আমি ওটা নির্ণয় করছি, যেহেতু আমি দুই দশমিক পর্যন্ত যাচ্ছি উত্তর বের হোক, এই জন্য আমি কি করছি পয়েন্ট টু লিখছি, রিটার্ন জিরো, শেষ। সো এটা হচ্ছে আমাদের ঘ, ঠিক আছে। সো আশা করি তোমাদের ক খ গ ঘ কুমিল্লা বোর্ড দুই হাজার ষোলোর পুরোপুরি ক্লিয়ার। তাও যদি বাই চান্স যদি একটু প্রবলেম থাকে তুমি একটু পিছিয়ে থেকে আবার টেনে আসো, তুমি আশা করি ক্লিয়ার হয়ে যাবা, ওইভাবেই আমি বুঝাইছি। আর তোমাদের যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের যে Hossain's Classroom ফেসবুক পেজ আছে সেখানে তোমরা অবশ্যই মেসেজ দিবা। সেটা তোমার পড়ালেখার প্রবলেম হোক, কোনো পার্সোনাল প্রবলেম বা কোনো মেন্টালি প্রবলেম থাকলে চেষ্টা করবো আমি অ্যাজ আ বড় ভাই হিসেবে তোমাদেরকে যাতে সাপোর্ট দিতে পারি সেই জন্য। আর আমাদের ফেসবুক পেজ Hossain's Classroom জানোই, আর ইউটিউব চ্যানেল যেটা আছে Hossain's Classroom এইচএসসি, মানে যেটাতে তোমরা বেসিক্যালি ভিডিওটা দেখতেছো, আশা করি তোমরা এগুলো সাবস্ক্রাইব করে রাখবা, লাইক ফলো দিয়ে রাখবা, যাতে করে আমরা আমাদের নতুন ক্লাসগুলো আনলে তোমরা দেখতে পারো, তোমাদের উপকার আমরা যাতে হেল্প করতে পারি। সো তোমরা আমাদেরকে ইন্সপায়ার করো সাপোর্ট দেওয়ার মাধ্যমে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার মাধ্যমে আমরা তোমাদেরকে সাপোর্ট দিব আমাদের বেস্ট এফোর্ট যেটা সেটা দেওয়ার মাধ্যমে। ক্লাসে হয়তো বা ভিডিওতে দেখতেছো শুধুমাত্র আমি ক্যামেরার সামনে, তাই না, বাট ব্যাক অফ the ক্যামেরাতে অনেক মানুষ আছে যারা তোমার জন্য পরিশ্রম করতেছে। সো অবশ্যই সবাইকে আমাদের একটা টিমকে আমরা আছি, সো চেষ্টা করবো আমাদের পুরোটা টিমটাকে সাপোর্ট করার জন্য। আমরা চেষ্টা করবো পুরোটা টিম মিলে তোমাদেরকে সবসময় সাপোর্ট করার জন্য, ঠিক আছে। আমরা আমাদের তরফ থেকে বেস্ট দিব, তোমরা তোমাদের তরফ থেকে যদি বেস্টটা দাও তোমাদের পড়ালেখা অবশ্যই অনেক ভালো রেজাল্ট করতে পারবে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ক্লাস। আল্লাহ হাফিজ।